বাজারে কিন্তু এখন খুব ভালোই কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই কাঁচা আম দিয়ে নানান রেসিপি বানানো যায়। আমি সেই রকমই আজকে কাঁচা আম দিয়ে বানাবো mango candy, যেটা আপনারা একবার বানিয়ে প্রায় সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এটা খেতে এতটাই সুন্দর, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। তেমনই বানানো ভীষণ সহজ, খুব চটজলদি এই রেসিপিটা বানানো হয়ে যায়। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই মজার চটপটা ক্যান্ডির রেসিপি। সবার প্রথমে আমি একটা আম নিয়ে নিয়েছি, একটা না, আমি এখানে দুটো আমের ক্যান্ডি বানাবো। প্রথমে আমটা পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
ছি।
খোসাটা ছাড়িয়ে নেবার পর আমি মাঝের আঁটিটা বাদ দিয়ে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আপনাদের যেমন মন চায় সেরকম করে কেটে নিলেও পারেন। এবার আঁটিটা কিন্তু এভাবে কেটে কেটে সাইডের অংশগুলো নিয়ে নিয়েছি, মাঝের শক্ত অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি একটা কাপ মাপ করে এক কাপ জল। জলটা অল্প একটু গরম হলে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমটা ফুটিয়ে নেব, তবে খুব বেশি সময় না, একদম ঘড়ি ধরে তিন থেকে চার মিনিট, তার বেশি না হয়। তার বেশি হলে কিন্তু আমের ক্যান্ডিটা বানানো যাবে না, আমগুলো গলে যাবে। যেহেতু কাঁচা আম সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। আমি ঘড়ি ধরে প্রায় তিন মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, তারপর জল থেকে ছেঁকে আমগুলো তুলে নিচ্ছি। এবার ওই গরম অবস্থাতে আমগুলোর সাথে একটা বাটি মাপ করে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের তৈরি করা আমগুলো যেরকম টক হবে সেই অনুযায়ী আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার চিনিটা হাত দিয়ে আমি ভালো করে আমের সাথে মেখে নিচ্ছি। আর এই সময় একটু গ্রিন ফুড কালারও অ্যাড করে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবার দরকার নেই। এবার কালারটাও আমি ভালো করে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু চিনিটা দিতে হবে, তাহলে চিনিটা ভালো করে তাড়াতাড়ি গলে যাবে। এবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা প্লেট ঢাকা দিয়ে আমি দু ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ফিরে এসেছি দু ঘন্টা পর। দু ঘন্টা পর দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে আর আমটার মধ্যে সুন্দরভাবে রসটা সোক করেও নিয়েছে। এবার আবারও আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে ওই চিনির শিরাটা পুরোটা দেব না, কিছুটা পরিমাণ দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু বিট লবণ, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, যাতে ক্যান্ডিগুলো একটু চটপটা হয়। আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা স্কিপ করলেও করতে পারেন। এবার চিনির শিরাটা ফুটতে শুরু করলে আমি ওই আমগুলো চিনির শিরা থেকে ছেঁকে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমগুলো ওই চিনির শিরার মধ্যে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনির শিরাটা পুরোপুরি শুকিয়ে আসছে। এমনিতেই কিন্তু আমগুলোর মধ্যে চিনির শিরাটা পুরোপুরি মিশে গেছে, আমগুলো কিন্তু এখন এমনিতেই মিষ্টি মিষ্টি লাগবে।
এভাবে প্রায় দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দশ মিনিটের মধ্যে চিনির শিরাটা কিন্তু পুরোপুরি গাঢ় হয়ে শুকিয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করার দরকার নেই, ঠান্ডা হয়ে গেলে এমনিতেই অনেকটা শুকিয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়েছি আর এরকম একটা বড় স্টিলের থালা নিয়েছি, তাতে একটা একটা করে আম তুলে এভাবে একটু একটু ছেড়ে ছেড়ে আমগুলো দিয়ে দিচ্ছি যাতে আমগুলো ভালো করে শুকিয়ে যেতে পারে। এই অবস্থায় আমগুলো কড়া রোদে আমি একদিনের জন্য দিয়ে শুকনো করে নিয়েছি। যেহেতু এখন রোদের তাপটা বেশ ভালো, তাই একদিনের মধ্যেই কিন্তু আমগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। তার মাঝখানে একবার আমগুলো আমি উল্টে পাল্টে নিয়েছি যাতে দুদিকটায় ভালো করে শুকিয়ে যায়। এবার একটা ব্লেন্ডারের মধ্যে আমি তিন চামচ মতো চিনি নিয়ে চিনিটা একটু গুঁড়ো করে নিচ্ছি। চিনিটা পুরোপুরি গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন ওই আমের ক্যান্ডিগুলোর স্বাদটা আরেকটু বাড়িয়ে দেবার জন্য আমের ক্যান্ডিগুলোর সাথে চিনির গুঁড়োটা একটু মিশিয়ে দিচ্ছি। আমি এরকম একটা ছাঁকনি দিয়ে চিনির গুঁড়োটা একটু চেলে নিচ্ছি যাতে যদিও গোটা গোটা কোনো অংশ থেকে যায় সেগুলো আলাদা হয়ে যাবে। এইভাবে করে আপনারাও আমের ওপর দিয়ে দেবেন। এবার আর কিছুই না, তাহলে কিন্তু তৈরি হয়ে গেল আমের টক ঝাল মিষ্টি ক্যান্ডি। এইভাবে আপনারা ক্যান্ডি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বাচ্চা থেকে বড় বাড়ির সকলেই সবাই কিন্তু খুবই আনন্দ করে খাবে। এগুলো খেতে এতটাই সুস্বাদু হয়। একটা আমের ক্যান্ডি আমি হাত দিয়ে আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে গেছে। বাজারে কাঁচা আম থাকতে থাকতে আপনারাও এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বাড়ির খুদে সদস্যরা কিন্তু এই রেসিপিটা দেখলে বা খেলে খুবই মজা পাবে, এটা খেতে এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, আপনাদের আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু comment করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে share করে দিতে পারেন যাতে সবাই এই রেসিপিটা বাড়িতে বানাতে পারে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।